হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা যে সাবজেক্টটার উপর আলোচনা করব সেটা হচ্ছে, যদি আপনার LTV আবেদন করতে দেরি হয়ে যায়, আপনার ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কি আপনি LTV আবেদন করতে পারবেন? কখনো ভেবে দেখেছেন? এক কথায় উত্তর দিতে বললে হ্যাঁ পারবেন। সেটাই আজকে আলোচনার বিষয়, কিভাবে পারবেন। টাইটেল ভিসা এক্সপায়ার হলেই গেলে কি LTV অ্যাপ্লাই করা যায়? আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, অথচ আপনি ভারতে ছেড়ে যেতে পারবেন না বা চাইছেন না, আপনার বাংলাদেশে গেলে আপনার জীবনহানির আশঙ্কা আছে, প্রাণহানির আশঙ্কা আছে, এই ধরনের যদি গ্রাউন্ড থাকে হুম তাহলে চেষ্টা করা যেতে পারে। প্রশ্ন উঠছে, ভিসা এক্সপায়ার হয়ে গেলে কি আপনি এলটিভির জন্য আবেদন করতে পারবেন? এই প্রশ্নের বাস্তব সম্মত আইনি ব্যাখ্যা নিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি। এখন একবার আলোচনা করে নিই এলটিভিটা কি, long term visa. Long term visa হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে যদি আপনি ভারতবর্ষে আসেন, আপনি যদি জাতিতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি হয়ে থাকেন, তবেই আপনি লং টার্ম ভিসার আবেদন করতে পারবেন। অবশ্যই হিউম্যানিটেরিয়াল গ্রাউন্ডে আপনাকে আবেদনপত্র ভারত সরকার অ্যাকসেপ্ট করবে এবং আপনার এগেনস্টে যদি ভিসা জালিয়াতি বা কোনো রকম দু নম্বরই, কোনো রকম ইন্টারন্যাশনাল কেস না থাকে, আপনি অবশ্যই LTV ভিসার গ্র্যান্ট পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, LTV তাহলে কখন দেওয়া হয়? আমরা জেনে নিলাম যে ধর্মীয় অত্যাচার যদি আপনার ওপর হয়ে থাকে বা আপনার যদি দেশে ফিরলে প্রাণহানির আশঙ্কা থাকে, তো সেক্ষেত্রে আপনার আপনি আপনার কাছে LTV আর ইউএনও ছাড়া গতি নেই। কারণ দু হাজার পনেরো সালের আগে যারা এসছে তারাই কেবলমাত্র সিএএতে আবেদন করতে পারবে, তারপরে যারা এসছে তারা কিন্তু সিএএতে আবেদন করতে পারবে না। এইবার ভিসা এক্সপায়ার হয়ে গেলে কি সমস্যা হতে পারে? আইন অনুযায়ী ভিসা থাকা অবস্থাতে এলটিভির জন্য আবেদন করা উচিত। তবে অনেক ক্ষেত্রেই দেখা গেছে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও এফআরআরও এফআরও আবেদন গ্রহণ করেছেন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে। বুঝে গেল তো? আবেদন লেট করা উচিত নয়, তবে লেট হয়ে গেলেও অপশান আছে। ভয় পাওয়ার কিছু কারণ নেই। আমি প্রতিটা ভিডিওতে বলি, ভয়কে জয় করুন। যদি আপনি ধর্মীয় সংখ্যালঘু হন, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি, মানবিক কারণে ভারতে থাকেন, কোনো আইনি কাজে যুক্ত না হন, বেআইনি কাজে যুক্ত না হন, সরি, হ্যাঁ, আগেই ইমেলে যোগাযোগ করে থাকেন, তাহলে আপনার আবেদন গ্রহণযোগ্য হতে পারে। আপনি LTV পোর্টালে আবেদন করতে আপনার লেট হয়েছে, ঠিক আছে, পোর্টালে অনেক সময় অনেক রকম সমস্যা চলে, টেকনিক্যাল পোর্টাল আপডেট হয়, সবসময় আবেদন ঠিকঠাকভাবে আপলোড হয় না, এরকম আমার নিজস্ব অভিজ্ঞতা আছে। কিন্তু আপনি একটা ইমেল যদি করে দেন on the basis of that ground, যে আপনি ইমেলে জানিয়েছেন তারপরে পোর্টালে আপডেট করেছেন, তো সেক্ষেত্রে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে বা হতে পারে বলা ভালো। কারণ পুরোটাই আপনি টার্মের মধ্যে আবেদন করুন কি টার্মের পরে আবেদন করুন, আপনাকে LTV দেবে কি না এই পুরোটা ডিপেন্ড করবে সরকারি সিদ্ধান্তের ওপর। ওই সিদ্ধান্তে কারুর কিছু বলা উচিত নয়। শুধু আপনি প্রসিড করতে পারেন, প্রেয়ার করতে পারেন, প্রেয়ার দিতে পারেন। প্রেয়ার অ্যাকসেপ্ট হলে আপনি অবশ্যই ভারতবর্ষে থাকতে পারেন। কতদিন থাকতে পারবেন? যতদিন না আপনি প্রেয়ার অ্যাকসেপ্ট হয়ে আপনাকে LTV দিচ্ছে বা LTV রিজেক্ট করছে। আর LTV রিজেক্ট করলে আপনার কাছে হাইকোর্টে যাওয়ার একটা রাস্তা থাকছে, যেখানে গিয়ে আপনি হাইকোর্টকে বোঝাতে পারেন যে আপনার এলটিভিটা কেন দরকার, অর্থাৎ আপনি কতটা অত্যাচারিত, কতটা নিপীড়িত, কতটা নির্যাতিত। তো হাইকোর্টের অর্ডারেও আপনি FRRO আপনাকে LTV গ্র্যান্ট করতে পারে। এখন যদি আপনি বেআইনি অনুপ্রবেশকারী হন, আমরা তো জানি না, কেউ তো বলতে পারে না, যে করেছে সে একমাত্র বলতে পারে সে কী কী করে এসছে। আপনি যদি বেআইনি অনুপ্রবেশকারী হন বা আগের ভিসার নিয়ম ভাঙেন, তাহলে আবেদন বাতিল হতে পারে বা লিগাল অ্যাকশনও হতে পারে। হ্যাঁ, সুতরাং হ্যাঁ, ভিসা এক্সপায়ার হলেও আপনি এলটিভির জন্য আবেদন করতে পারবেন, শুধু আপনাকে ন্যায্য কারণ ও নথি দিতে হবে। এই বিষয়ে আরও কোনো প্রকার প্রশ্ন কমেন্টে জানান, সরাসরি আমি কমেন্টের উত্তরগুলোও দিই সময় পেলে। হোয়াটসঅ্যাপে যারা আমাকে প্রশ্ন করে থাকেন, একটা দুটো প্রশ্নের উত্তর আমি এমনি দিয়ে দিই। তো আজকের ভিডিওয় এটাই জানানোর ছিল যে LTV আপনাকে নিতে হবে, ইউএনওতে আপনাকে আবেদন করতে হবে যদি আপনি দু হাজার পনেরোর পর ভারতবর্ষে এসে থাকেন, যদি আপনি ধর্মীয়ভাবে ওই দেশের সংখ্যালঘু হন, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন, এই ধরনের ধর্মাবলম্বী থেকে আপনি বিলংস করেন, তো আপনি LTV অ্যাপ্লাই করতে পারবেন। ভিসার মধ্যে করে ফেলাই ভালো। আমি তো সবাইকে বলি, যদি LTV নিতেই হয় তাহলে এখানে আসার সঙ্গে সঙ্গে এলটিভিটা আবেদন করে ফেলুন, কারণ সময় সাপেক্ষ বিষয়। ঠিক আছে, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, নমস্কার। দেখা হবে আবার আগের ভিডিওতে।